একযোগে ছ জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযান চলছে। ঝাড়গ্রামের দিকে যদি নজর রাখা যায়, সাত সকালে সেখানে কেন্দ্রীয় বাহিনী নিয়ে কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকেরা পৌঁছে যান বাছুরডোবায় সরকারি আবাসন। সেখানে ইডির ছয় সদস্যের টিম পৌঁছয় এবং ডাব্লিউবিসিএস অফিসার সংখ্যালঘু সেলের আধিকারিক শুভ্রাংশু মণ্ডলের ফ্ল্যাটে তল্লাশি কেন্দ্রীয় এজেন্সির। আমরা আরো আপডেট নেব, সৌরভ চৌধুরী টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। সৌরভ, এই মুহূর্তের কি ছবি আর শুভ্রাংশু মণ্ডলের কোন সূত্রে তার ফ্ল্যাটে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে, কি জানা যাচ্ছে আর এই বিষয়ে?
দেখো, একশো দিনের কাজে দুর্নীতি এবং মানি লন্ডারিং, মূলত এই দুটো বিষয়ের উপর যে আজকে তদন্ত শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়, তারই একটা অংশ ঝাড়গ্রামেও চলছে। এই ডাব্লিউবিসিএস অফিসের শুভ্রাংশু মণ্ডল, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সকাল আটটা কুড়ি থেকে যে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে এখনো পর্যন্ত কিন্তু সেই জিজ্ঞাসাবাদ চলছে। মূলত যেটা দেখা হচ্ছে, এই একশো দিনের কাজে বিভিন্ন একশো দিনের কাজের বিভিন্ন দপ্তর ইনভলভ আছে, সেই দপ্তরের আধিকারিকরা কিন্তু এই সমস্ত দুর্নীতিতে সরাসরি যুক্ত। বিডিও থেকে শুরু করে বিভিন্ন ডাব্লিউবিসিএস অফিসার, যেমন এই শুভ্রাংশু মণ্ডল, তিনি সংখ্যালঘু সেলের দায়িত্বে ছিলেন, তার মাধ্যমে বিভিন্ন সার্টিফিকেট ইস্যু হতো। এই সার্টিফিকেট গুলো কিন্তু এই একশো দিনের কাজে একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা ভূমিকা গ্রহণ করে। তার কারণ যে একশো দিনের কাজ হয় সেখানে কিন্তু সাধারণ জেনারেল, এসসি, এসটি এবং সংখ্যালঘু যারা আছেন তাদের বিভিন্ন ক্যাটাগরি থাকে। এই একশো দিনের কাজের ক্ষেত্রে এই এই অফিসার তিনি যেখানে ছিলেন সেখানে তিনি কি হিসেবে এই সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করেছিলেন এবং যে কাজ হয়েছিল সেই কাজে কি তার ভূমিকা ছিল, এই সমস্ত কিছু খতিয়ে খতিয়ে দেখা হচ্ছে। মূলত এই এসসি, এসটি এবং সংখ্যালঘু যারা থাকেন তাদের এই সার্টিফিকেট থাকলে তারা কাজের সংখ্যাটা তাদের কাছে বেড়ে যায়, তারা বেশি দিন কাজ পান এবং এই বেশি দিন কাজ হলে টাকাটাও খুব স্বাভাবিকভাবে বেশি দিন থাকবে। অর্থাৎ কাজ না হয়েও এই টাকা, বা যারা এসটি নন এরকম বহু মানুষ তারা কিন্তু এই সার্টিফিকেট পেয়েছেন, এমনটা অভিযোগ কিন্তু এর আগেও বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সবাই করেছিলেন। যেই বিষয়টা এখানে তদন্ত হচ্ছে এটাই কিন্তু একটা মূল বিষয়। কারণে এই শুভ্রাংশু মণ্ডলের বাড়িতে আজকে সেই তল্লাশি অভিযান চলছে, এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ চলছে। সকাল আটটা কুড়ি থেকে শুরু হয়েছিল, এখন প্রায় এগারোটা পঁয়ত্রিশ বাজে এবং এই জিজ্ঞাসাবাদ আরো দীর্ঘ হবে এমনটাই জানা যাচ্ছে। পুরো এলাকা সিল করে সিআরপিএফ দিয়ে ঘিরে এখনো পর্যন্ত সেই অভিযান কিন্তু চলছে, সেই তদন্ত কিন্তু চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।